আমি ছিলাম প্রথমে দুই তলায়, আর জহির আর্মি নামে এক লোকে এখানে বাড়ি, এই গাজীপুরের পাশে কোথায় বোর্ড বাজার, ওর বাড়ি চাঁদপুরে, এখানে ঘর জামাই থাকে। আমি নাম ধরে বলে দিলাম, ওরে যদি পান আমার কাছে নিয়ে আসবেন। ও বেটা আমার ওই জমার নামাজ যখন পড়াতাম, আমি জমার দিন ও নামাজ পড়তে যেত, আমার পেছনে এই নামাজ পড়েছি এক বছর। ও বের হয়ে চলে যাওয়ার সময় বলছো, হুজুর আপনার বাড়ির নাম্বার দেন, আমি আপনারা বের করে দেব। বিপদে পড়লে মানুষের দিক দাঁড়া ঠিক থাকে না। আমার বাবার আর চাচার নাম্বার দিলাম, ও বের হয়ে কায়দা করে চাচার কাছ থেকে ষাট হাজার টাকা নিয়েছে। বলছে আপনার ভাতিজারে আমি বের করে দেব তিন দিনের ভেতরে। আর আমার বাবা মা তো গ্রাম্য মানুষ, গ্রাম্য মানুষ তারা জীবনে কোনোদিন ফাঁড়িতেও যায়নি, থানা আর হাইকোর্ট তো দূরের কথা। যেই বলেছে আমি আর্মি, আমি ছিলাম ওনার সাথে, আমি খুব ভালোবাসি হুজুর রে, আপনি শুধু টাকা দেন, দেখেন কি করি। টাকা দিয়েছে আবেগে, পঞ্চান্ন হাজার সঙ্গে সঙ্গে দিয়েই দিয়েছে। বলছে পাঁচ হাজার থাক, আমি মোবাইলে নেব। বললা তিন দিন না, তিন মাস না, তিন বছর চলে গেল, ওর আর খবর নেই। পরে আমি যোগাযোগ করেছি বাবার সাথে, চাচার সাথে, বলে ও কল দিলেই রাগ করে। এই জন্য রব মানে আইনদাতা, এটা আপনি অঙ্গীকার করে এসেছেন। আল্লাহর আইন কয়টা? এখানে আলেম নেই, পড়াশোনা করে না। আল্লাহর আইন কয়টা বলেন তো? পাঁচশো। কত? আপনি একটা একটা করে নিজের সাড়ে তিন হাত বডি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে মিলান, কয়টা আপনি পাবেন? আমার যতটুকু ধারণা, আমাদের সাড়ে তিন হাত বডি থেকে আমাদের সংসদ পর্যন্ত একটা আইনও আল্লাহ নেই। কোনটা আছে আপনি বলেন, আমি দেখি মিলাই, বলেন। নেই, একটাও আমি পাইনি। অথচ আহাদিল্লাহ প্রথম শব্দই আল্লাহর সাথে যে অঙ্গীকারগুলো রবের সাথে করেছেন, এগুলো যারা ঠিক রাখে দুনিয়ায় এরা বুদ্ধিমান। এটা ঠিক রাখতে গিয়ে আজ অনেকেই বিপদে আছে। এই কথা ঠিক রাখার জন্যই তো আল্লাহর আইনের কথা বলা হয়। আল্লাহ লালন পালন করি, এই বিশ্বাসটা জন্ম দেওয়া হয় যে দুনিয়ার সব কিছু থেকে মুখ ফিরিয়ে আল্লাহ লালন পালন করতে পারে, বিশ্বাস তৈরি করেন। রবের তিন নাম্বার অর্থ, রব মানে যিনি চাওয়ার আগে জিনিস দিতে পারেন।
মায়ের পেটের ভেতরে বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়, বিজ্ঞান জানিয়েছে এটা মায়ের রেহেম পর্যন্ত যেতে যতগুলো ধাক্কা লাগে, চল্লিশ হাজার মানুষ এক ফোঁটা বীর্য দিয়ে তৈরি হওয়া সম্ভব। কিন্তু জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা লেগে ওই পর্যন্ত যে রেহেম পর্যন্ত পৌঁছাতে পারে না, অনেকে পথের ভেতরেই মারা যায়, পড়ে যায়। ওখানে হয়তো শুধু হামজা গেছে আর হামজার ওই বোনটা গেছে, বাকি আর কেউ যেতে পারে নাই। অথচ আমার বাবার ওই দুই ফোঁটা বীর্য দিয়ে আশি হাজার হামজা বানানো সম্ভব ছিল। আমাকে আল্লাহ ওখানে নিয়ে যাওয়ার পরে চল্লিশ চল্লিশ চল্লিশে পাল্টাতে থাকেন। ছয় মাস বয়স হয়ে যাওয়ার পরে আমার খাবারের প্রয়োজন দেখা দেয়। বিজ্ঞান জানিয়েছে আয়াতটা গবেষণা করে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। এই যে সলবন, এটা এক বচন, তারাইব বহু বচন। সলবন বলা হয় ছেলেদের লজ্জা স্থান, আর তারাইব বলা হয় মেয়েদের লজ্জা স্থান। ছেলেদের ক্ষেত্রে আল্লাহ এক বচন দিলেন, মেয়েদের ক্ষেত্রে আল্লাহ বহু বচন দিয়েছেন। আমার প্রশ্ন এটা, সন্তান জন্ম দিতে বাবার কোনো ভূমিকা নেই? আমার মনে হয় আলোচনা একটু উপরের হয়ে যাচ্ছে, আপনারা বুঝতেছেন? এখন যেগুলো আধুনিক তাফসির পাওয়া যায়, যদি বাংলাতে পান কিনে নেবেন, দেখবেন বাবার এই নাপাক পানিটা দিয়ে মহান আল্লাহ মায়ের রেহেমের ভেতরে চারটা জিনিস তৈরি করে, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানিটা আছে ওইটা দিয়ে আরো আরো চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়, তখন মহান আল্লাহ বলেন, আমার রব নামের কারণে আমি আল্লাহ তোরে দয়া করে পাঁচটা জিনিস দান করি। এই তথ্যটা পাবেন সূরা নাহালের চোদ্দ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের শেষের দিকে আছে, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমার রব নামের খাতিরে তোরে দান করি।
ও গাজীপুরবাসী, একটাও যদি আল্লাহ কম দিতেন আপনি আসতেন দুনিয়ায়, কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে। কথা বলেন না কেন? এই যে বাক শক্তি আল্লাহ আমার একটু দুর্বল করে দিয়েছে, এখন আমি টের পাচ্ছি যে কথা না বলতে পারলে কি হয়। আজ কত মানুষ দেখা করতে এসেছিল, কিন্তু কথা তো বলতে পারছি না, কথা বললেই গলা বসে যাবে এই ভয়ে এরে দিয়ে কথা বলিয়েছি, যে যা বলবেন এর কাছে বলেন। শুধু সালাম দিয়ে মাথা নাড়িয়েছি, ভাই আমার অসুবিধা হচ্ছে না, কারণ দিনের বেলায় যদি আপনার সাথে ভক ভক করি তো রাতে এক ঘন্টা কথাই বলতে পারবো না। বারবার আমার আল্লাহর ওই বাক শক্তির কথা মনে হচ্ছিল, মাবুদ তুমি দয়া করে এটা যদি এখন কেড়ে নিতে, সারা বাংলাদেশের মালিক হওয়ার পরও আমি অসহায়। রমজানে সৌদি আরবে ছিলাম, মদিনাতে একটা ভিডিও দেখছিলাম, ওখানে বিচারক যিনি মাত্র এগারো বছর বয়সের একটা ছেলেকে ডাক দিচ্ছে, অন্ধ ছেলেটা পড়া কোরআন শরীফ ওর সিনার ভেতরে এত সুন্দর তেলাওয়াত করলো। বিচারক বলছে, বাবা তোমার যে চোখ নেই, তোমার কি আল্লাহর প্রতি কোনো অভিযোগ নেই? ছেলেটা চোখের পানি ফেলে দিয়ে বলছে, বিচারক আমার আল্লাহর প্রতি কোনো অভিযোগ তো নেই, আমি আরো বেশি সন্তুষ্ট। বিচারক বলছে, কি তোমার চোখ নেই, তুমি দেখতে পারো না এই বয়সে, ওরা কোরআন মুখস্থ করে ফেলেছ, আর আল্লাহর প্রতি তোমার কোনো অভিযোগ নেই, কেন কেন অভিযোগ নেই বলো তো? ছেলেটা যে কথা বললো ওটা শুনে আমিও কেঁদে ফেলেছি। ছেলেটা ডাক দিয়ে বলছে, বিচারক আমি কিন্তু কোরআনে কারিমের শুধু হাফেজ না, পুরাটা আমার মাতৃভাষায় আয়ত্ত করা আছে। সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কিয়ামতের দিন প্রতিটি জিনিস ধরে ধরে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। মহান আল্লাহ যখন আমাকে একা একা ডাকবে, আব্দুর রহমান এদিকে আয়, আমার সামনে দাঁড়া। এখানে একটা ভুল নিরসন করা দরকার। অনেক মানুষের ধারণা আছে যে কিয়ামতের দিন মনে হয় বিভিন্ন পীর সাহেবরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে আসবে, তাদের সামনে আমিও যাব। সূরা মরিয়ম ষোলো নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের শেষ নাম্বার রুকুর পঁচানব্বই নম্বর আয়াত এটা, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমি আল্লাহর সামনে দাঁড় করাবো, স্রেফ একা একা। কয়জন করি? সুতরাং যারা একথা ছড়িয়েছে যে পীরের মুরিদ হলে অসুবিধা নেই, ওরা তোরা জান্নাতে নিয়ে যাবে, এটা বানানো কথা। কারণ কিয়ামতে আপনার পীর সাহেব আপনার সাথে থাকবে না। এক কথা বলছে না কেন? এই নেশায় তো অনেকে দুই পীরের মুরিদ হয়, যে দুইজন ধরে হাত ধরে এভাবে দেবে জান্নাতে চলে যাব। কে বলেছে আপনাকে? আপনি তো উঠবেন আল্লাহর সামনে। কয়জন? আরো জোরে, আরো জোরে বলেন। এই ছেলেটা বলছে, ওস্তাদ বিচারক, আমি যখন একা আল্লাহর সামনে দাঁড়াবো, মহান আল্লাহ আমার পা থেকে মাথা পর্যন্ত জিজ্ঞাসা করবে নিয়ামত একটা একটা করে, আমার মুখটার উপরে তালা লাগিয়ে দেবে। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পা থেকে শুরু করে যখন একটা একটা করে আসবে, চোখের কাছে আসার পরে আমি আল্লাহকে বলবো, মাবুদ একটু দাঁড়ান, তুমি আমার চোখের সম্পর্কে জিজ্ঞাসা করো, অথচ জন্ম থেকে তো আমার চোখ ছিল না। এতগুলো নিয়ামতের হয়তো কম বেশি যাতা বলে আমি তোমাকে বুঝিয়েছি, কিন্তু চোখের ব্যাপারে আমরা প্রশ্ন করলে আমি জবাব দিতে পারবো আশা করছি। আল্লাহ তুমি আমাকে চোখই দাও, নিয়ে নিয়ামতের জবাব দেব কি দিয়ে? যার যেটা থাকে না ওই লোকটাই জানে যে কি নেই তার কাছে। আমার যেহেতু কণ্ঠ এখন নেই কয়েকদিন, আমি বারবার এখন আল্লাহর কাছে ধর্ণা দিচ্ছি, আল্লাহ তুমি কণ্ঠটা একটু ভিক্ষা দাও। আপনার এখনই যদি বাক শক্তি, আপনার আকেল শক্তি যেটা জ্ঞানের, এটা যদি আল্লাহ রহিত করে দেয়, আপনি নিজের পায়খানা নিজে খাবেন। এক কথা বলছেন কেন? আল্লাহ পাক বলেন, এই রব নামের কারণে মায়ের পেটের ভেতরে আমি আরো পাঁচটা জিনিস তোকে দেই, আট আর পাঁচ বলেন, এই তেরোটা জিনিস ছয় মাসের পরে যখন এক হয়ে যায়, তখন আল্লাহ পাক বলেন, ফেরেশতারা জিজ্ঞাসা করে একে কি বানাবো আল্লাহ তুমি বলো, একে কি ছেলে বানাবো না মেয়ে বানাবো? ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, ইলা আখিরি আয়া। তিনি সে আল্লাহ যিনি তোমাদের মায়ের পেটের ভেতরে, রেহেমের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন। সুতরাং ছেলে হবে না মেয়ে হবে এ সিদ্ধান্ত কার? আরো জোরে। মেয়ে হলে যারা বর প্রতি রাগ করে তারা বর উপরে রাগ না আল্লাহর উপরে? আল্লাহর সিদ্ধান্তের উপরে কেউ যদি রাগ দেখায় ওর ঈমান আর থাকবে?
এই জন্য আশা করছি এই মূর্খতা কেউ আর করবেন না। ওটা আপনার স্ত্রীর যদি হাত থাকতো, দুইটা মেয়ে হওয়ার পরে জীবন ও আর একটা মেয়ে নিত না, ছেলেই হয়তো। যদিও শ্বশুর শাশুড়ির কারণে অনেক বৌমার প্রতি এই কারণে অত্যাচার হয়। আমার মনে করেন এখন দুইটা মেয়ে, এখন যদি আর একটা হয়, স্বাভাবিকভাবে মানুষের সহজাত হিসাবে আমারও মন খারাপ হবে। কিন্তু না, এই মন খারাপ হওয়া থেকে আমি যদি একশো ভাগ মুক্ত হতে না পারি, আমার ইমানের ভেতরও ভেজাল আছে। কারণ এ দায়িত্ব তো আমার বোর না, এ দায়িত্ব আমারও না, এ দায়িত্ব কার? উনি যদি আমারে মেয়ে দিয়ে শান্তি পায়, তা আমার কি দরকার ছেলের আশা করা? হ্যাঁ, এতটুকু আশা করা যায়, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ সন্তান যাই দাও, এটা যেন সুস্থ সবল এবং নেককার হয়। কথা বলেন না কেন? আজকে যাদের সন্তান খারাপ হয়ে যাচ্ছে, আমি সহ আজকে থেকে আগেও আমি করেছি, এখনো করছি, প্রতিদিন অন্তত এই আয়াতটা একবার হলেও পড়বেন। সূরা ফুরকান, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বিয়ে যারা করেননি এবং যারা করবেন, যাদের সন্তানাদি হচ্ছে হবে, এই আয়াতটার ভেতরে আল্লাহ গুরুত্বপূর্ণ তিনটা জিনিস লুকিয়ে রেখেছেন। আল্লাহর কাছে মন থেকে মানুষ কথা বলে, আল্লাহ তুমি আমাকে বউ দাও। কি দাও? শুধু বউ না, আমাকে সন্তান দাও। আমার বউটা, আমার সন্তানটা যেমন এমন আচরণ করে, এমন চরিত্রের হয়, যাদের দেখলে আমার চোখ জুড়িয়ে যায়। তুমি আমাদেরকে ইমাম মুত্তাকি মানুষদের নেতা, ইমাম উত্তরাধিকারী বানিয়ে দাও। সরি বলেন আমিন। এই দোয়াটা যদি আমরা এখনো পর্যন্ত আমল আরম্ভ করি, সাহাবা একরামের জীবন থেকে এটা প্রতিষ্ঠিত, প্রমাণিত। আপনার সন্তান আমরা গ্যারান্টি দিতে পারি কোনোদিন মদ খেয়ে, বাবা খেয়ে আপনার সামনে আসবে না। আজকে থেকে আমি সহ যারা আসে দোয়াটা পড়া প্রতিদিন একবার হলেও পড়া যাবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাও। রবের যে তিন নাম্বার অর্থ, এটা আমাদের জীবনে মিলছে না। কোন জিনিস চাওয়ার আগেই যখন উনি দান করেন, খাবারের প্রয়োজন দেখা দেওয়ার পরে কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, মা বাবা খাবার পৌঁছিয়ে দেয়নি। আল্লাহ পাক বলেন, তোর মায়ের মাসিক অসুখ বন্ধ করে ওই খাবারটা তোরে খাওয়িয়েছি আমি।
মুখ দিয়ে না খাইয়ে আমি খাইয়েছি তোর নাভি দিয়ে। মুখটা পবিত্র রেখেছি এই কারণে যেন মুখ দিয়ে বাবা খাওয়া না হয়, ডাল খাওয়া না হয়, মানুষের সম্পদ আত্মসাৎ করে খাওয়া না হয়। এই কথাগুলো পবিত্র জীবন তৈরি করার জন্য আমি মুখ দিয়ে নাপাক রক্তটা না দিয়ে নাভি দিয়ে দিলাম। কিন্তু যখন দেখি আমার এই বান্দায় এই মুখ দিয়ে নাপাক জিনিসগুলো প্রবেশ করায়, তখন আমি আল্লাহর আফসোস, আমার ফেরেশতারা আমারে প্রশ্ন করে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন তার দুধমা হালিমা, এটা সিরাত ইবনে হিশামে পাবেন, উনি কোলে তুলে নেওয়ার পরে ডান স্তন দিয়েছিলেন, উনি পান করলেন, বাম স্তন দিলেন, উনি মুখ বের করে নিলেন। হযরতে হালিমা তিনবার মুখ লাগিয়েছে, নবীজি তিনবারই মুখ বের করে নিয়েছিলেন। চোখের ইশারা দিয়ে যেন বোঝাতে চাই, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আছে, আমি জানি আপনার আর একটা ছেলে আছে, তার নাম আব্দুল্লাহ, এটা তো তার হক। আমি দুনিয়াতে ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মতেরা আজ ভাইয়ের জমি জাল দলিল করে কাশিমপুরে জেল খাটতেছে। মানুষের জমি জাল দলিল করে ফাঁকি দেওয়া মানুষের জেলে নেই। এক কথা বলেন না কেন? আমি ছিলাম প্রথমে দুই তলায়, আর জহির আর্মি নামে এক লোকে এখানে বাড়ি, এই গাজীপুরের পাশে কোথায় বোর্ড বাজার, ওর বাড়ি চাঁদপুরে, এখানে ঘর জামাই থাকে। আমি নাম ধরে বলে দিলাম, ওরে যদি পান আমার কাছে নিয়ে আসবেন। ও বেটা আমার এই জমার নামাজ যখন পড়াতাম, আমি জমার দিন ও নামাজ পড়তে যেত, আমার পেছনে এই নামাজ পড়েছি এক বছর। ও বের হয়ে চলে যাওয়ার সময় বলছে, হুজুর আপনার বাড়ির নাম্বার দেন, আমি আপনারা বের করে দেব। বিপদে পড়লে মানুষের দিক দ্বারা ঠিক থাকে না। আমার বাবার আর চাচার নাম্বার দিলাম, ও বের হয়ে কায়দা করে চাচার কাছ থেকে ষাট হাজার টাকা নিয়েছে। বলছে আপনার ভাতিজারে আমি বের করে দেব তিন দিনের ভেতরে। আর আমার বাবা মা তো গ্রাম্য মানুষ, গ্রাম্য মানুষ তারা জীবনে কোনোদিন ফাঁড়িতেও যায়নি, থানা আর হাইকোর্ট তো দূরের কথা। যেই বলেছে আমি আর্মি, আমি ছিলাম ওনার সাথে, আমি খুব ভালোবাসি হুজুর রে, আপনি শুধু টাকা দেন, দেখেন কি করি। টাকা দিয়েছে আবেগে, পঞ্চান্ন হাজার সঙ্গে সঙ্গে দিয়েই দিয়েছে। বলছে পাঁচ হাজার থাক, আমি মোবাইলে নেব। বললা তিন দিন না, তিন মাস না, তিন বছর চলে গেল, ওর আর খবর নেই। পরে আমি যোগাযোগ করেছি বাবার সাথে, চাচার সাথে, বলে ও কল দিলেই রাগ করে।
বেশি হয়ে যাচ্ছে সময়, আসলে আমার কণ্ঠ পারছে না, এই জন্য মনে হয় বলছে আপনি শেষ করে দিন। আসলে উনিশটা অর্থের ভেতরে কেবল তিনটা চলছিল। ভাইয়ের জমি জাল দলিল করে ফাঁকি দিয়ে অন্যায়ভাবে এই নাপাক জিনিস মুখ দিয়ে আপনি খান, আর আপনি রব বিশ্বাস করেন আল্লাহ। এটা এখন হয়তো দুনিয়ারে মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে পারছেন, চোখ বন্ধ হলে আসল রবকে বোঝানো যাবে? আপনি বুদ্ধিমান না, আপনি নির্বুদ্ধির পরিচয় দিচ্ছে। বুদ্ধিমান হতে হলে আল্লাহর যে অঙ্গীকারগুলো আছে এই অঙ্গীকারগুলো পূরণ করেন, তার সাথে যে ওয়াদা করে এসেছি এই ওয়াদাগুলো আমরা ঠিক রাখি। এরপরে একটা একটা করে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত অনেকগুলো তথ্য ছিল, বারোটা পর্যন্ত কথা বলার নিয়ম, বারোটা পনেরো বাজে। আমি জেলখানাতে যে দুইটা বই একটু টাচ করেছিলাম, বাইরে এসে লিখেছি দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে মানুষের যে পরকীয়া প্রেম, এগুলো নিয়ে একটা বই লেখা আছে, এখানে আছে কিনা জানি না, আছে গাড়িতে আছে, ডান হাতে গাড়িতে আছে। নিয়ে মেয়েকে আগে পড়াবেন, নিজের বউকে পড়াবেন, মা মেয়ে বোন ফুফু এদেরকে দেবেন। আশা করছি পারিবারিক জীবনের দাম্পত্য কলহ কাটবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা করে যান। রাত বারোটা পার হয়ে তাহাজ্জুদের সময় চলছে, আমরা মুসাফির, অসুস্থ এবং মাজলুম অবস্থায় আছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে তোমার এই বান্দা বান্দিগুলো এখানে এসেছিল। আল্লাহ তাআলা, তোমাকে আমি বারবার বলছি, আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও, তোমার বান্দা বান্দিদেরকে কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বলার জন্যে মেহেরবানি করে এখনো বলি, আল্লাহ তুমি আমার কণ্ঠটা ফিরিয়ে দাও, ভিক্ষা দাও। কোরআনের কথা কথাগুলো এত সহজ সরল ভাষায় বলার চেষ্টা করি, মানুষও চেষ্টা করে বোঝার, কণ্ঠটা দরকার। মেহেরবানি করে তোমার হাতে আমার কণ্ঠ তুমি ছেড়ে দাও। মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল আল্লাহ, এই মাদ্রাসা যারা এলাকায় দিন প্রচারের জন্যে, দিন শিক্ষার জন্যে কায়েম করেছে, এলাকার মানুষকে এর দাবি বোঝার তৌফিক দাও। এলাকায় দিনের একটা প্রতিষ্ঠান থাকলে যে কত উপকার হয় আমার নিজের জীবনে আমি দেখেছি।
আমার গ্রামেও আমি বানিয়েছিলাম, কিন্তু তিন বছর ভেতরে থাকার কারণে এটা বন্ধ হয়ে গেছে। হাজারো মানুষ অন্ধকারের দিকে আজ নিমজ্জিত হয়ে ছুটতেছে। তোমার কোরআনে কারিমের নবীর হাদিসের এই প্রতিষ্ঠানটা এখানে থাকার কারণে হাজারো মানুষ আলোর সন্ধান পাচ্ছে। এলাকার মানুষকে এটা বোঝার মতো ক্ষমতা তৌফিক দান করো আল্লাহ। নিজের একটা সন্তানের মতো যেন এই মাদ্রাসাকে তারা মনে করে, নিজের একটা পরিবারের সদস্যর মতো যেন তারা এটা দাম দেয়, দেখে শুনে রাখে, সেরকম মন মানসিকতা এলাকার মানুষের ভেতরে পয়দা করে দাও আল্লাহ। আমার কণ্ঠের জন্য আবার দোয়া করছি, আল্লাহ তুমি আমার কণ্ঠটা ফিরিয়ে দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা গাজীপুরের এই জেলখানা, কাশিমপুরের এই কেন্দ্রীয় কারাগার চারটা সহ বাংলার জেলখানায় যত মানুষ বিনা কারণে বিনা কারণে বিনা অপরাধে জেলে পচতেছে, আল্লাহ তাদের মুক্তির ব্যবস্থা করে দাও। অপরাধ করে যারা গেছে তাদের সংশোধন হয়ে মুক্ত জীবনে আবার ফিরিয়ে দাও। আল্লাহ জেলখানা হচ্ছে দুনিয়ার জাহান্নাম, মেহেরবানি করে এখান থেকে তুমি আমাদেরকে বাঁচাও।